সুবহানাল্লাহ। এ মাঠের ক্রিকেটারদের তাকবীর শুনলে যদি তোরা ভয় পাস, তাহলে শাহজালাল মুজাররদ ইয়ামেনীর মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা যখন অস্ত্র উঠায়া আল্লাহু আকবার বলবে, ভারত হয়ে যাবে খান খান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছেন তো? মাঠের ক্রিকেটারদের। এজন্য এজন্য আপনাদের উচিত কি, এই বিজয় বোঝা নয়, বিজয় যেটা আসল বিজয়, যেটার মাধ্যমে আল্লাহর কোরআন, আল্লাহর কালাম প্রতিষ্ঠিত হয়। এই আফগানিস্তানে কি প্রতিষ্ঠিত হয়েছে? আফগানের পূর্ণাঙ্গ কোরআনী শাসন। পুরো পৃথিবীতে একটা রাষ্ট্রই আছে যেখানে কোরআনী শাসন, রাষ্ট্রটার নাম কি? সুবহানাল্লাহ। কোনো বেটার টাইম নাই আফগানিস্তানে এসে নাক গলানোর। কেন? কারণ বিজয় আসছে অস্ত্রের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে না। গণতন্ত্রের বিজয় যতই আসুক, কোরআন প্রতিষ্ঠিত হবে না। আমি চ্যালেঞ্জ করলাম, পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পর থেকে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে কোরআন প্রতিষ্ঠিত হয় নাই, কেয়ামতের আগ পর্যন্ত হবে না। যদি হয় তাহলে আমার যা শাস্তি দেওয়ার দিয়েন যান, কিন্তু কোরআন প্রতিষ্ঠিত হবে দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে ভারতের হুমকি ধমকির বিরুদ্ধে, আজকে রিজভী সাহেবের একটা বক্তব্য খুব ভালো লাগছে, একটু আগে এই নিয়ে মঞ্চে বৈশা পোস্ট করলাম, মঞ্চে বৈশা রিজভী সাহেব বলছে, তোরা যদি এই রংপুর কি কয় কুমিল্লা চট্টগ্রাম দাবি করিস, তাইলে আমরা উড়িষ্যা বিহার এগুলো দাবি করব। মাশাআল্লাহ, এটা বাংলাদেশের কনসেপ্ট, সকল রাজনীতিবিদদের এটা হতে হবে, আমরা ভারত বিরোধী। যে ভারতের বন্ধু এ আমাদের শত্রু, কথা একেবারে ক্লিয়ার থাকবে। যে দল হোক, যে নেতা হোক, যে আমির হোক, যে পীর হোক, যে উপদেষ্টা হোক, বাংলাদেশের যে কেউ ভারত প্রেমী হবে, ভারতের পক্ষে সাফাই গাইবে, এ আমাদের দেশের শত্রু, ইসলামের শত্রু। ভারত কোনোভাবে বন্ধু হইতে পারে? যারা আমাদের দেশে এসে গুলি কইরা মারে, যারা আমাদের ওপেন আদালত চত্বরে আমাদের অ্যাডভোকেটকে মারে, যারা আমাদেরকে সীমান্তে কাঁটাতারের বেড়ায় মারে, বন্যায় বাসায় দিয়া মারে, এরা আমাদের বন্ধু হইতে পারে? আমরা তো সব দিছে, তাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ সম্পর্কের সময়ে সব তো নিয়ে গেছে, নিচে কি নাই নাই? অবৈধ সম্পর্ক দূরে থাকলে ভালো থাকে না, এই লিগে কাছে পাঠাই দিছি। কথা কন না, সম্পর্ক যেহেতু অবৈধ, এই মাইয়ের রাইখা লাভ নাই, কি কন? পাঠাই দিছি এর লেগে আল্লাহর নাম লইয়া। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই বিজয়টা বোঝা দরকার আমাদের, এই বিজয়ের কনসেপ্ট আমাদের বোঝা লাগবে, তবেই না আমরা বিজয়ী জাতি। এখন এই ক্রিকেটের এই সাইড ছক্কা মাইরা, এই নামাজ রোজা বাদ দিয়া, এই সময় নষ্ট কইরা যদি নিজের বিজয়ী মনে করেন, হ্যাঁ এমনি বুক ফুলায় হাঁটেন, তাইলে বুঝবেন এই জাতি অস্ত্রের বিজয় আনতে পারবে না।
আলহামদুলিল্লাহ, শাহাদাতের নজরানা দেওয়ার জন্য তৈরি জাতি কখনো পরাজিত হয়। এখন বিজয়টা বুঝতে হবে। এই বিজয়টা বোঝার জন্য এদের গিলানো কনসেপ্টটা বোঝা জরুরি। এদের গিলায়া দেওয়া, এই মিডিয়ার গিলায়া দেওয়া কনসেপ্ট, এটা বুঝবেন। মিডিয়া মিডিয়া যে সবচাইতে বড় ষড়যন্ত্রকারী এবং মিডিয়ার তথ্য সন্ত্রাস যে ভয়াবহ, মিডিয়ার বিশাল প্রভাব আছে, আপনি বুঝেন বা না বুঝেন। মিডিয়া যেইভাবে গল্প শিখায় মানুষ সেইভাবে গল্প শিখে। যদি তাই না হতো, ছোট্ট একটা বাচ্চা মোবাইল দিয়ে বসে রাখবেন, কয়েকদিন পরে দেখবেন হিন্দি সিরিয়াল নাটক দেখতে দেখতে ও হিন্দি বলা শুরু করছে। ছোট্ট একটা বাচ্চা হোক, তাকে যদি কয়েকদিন হালুম কার্টুন এগুলো দেখান, মাঝে মাঝে দেখবেন কার্টুনের আচরণ করে। কথা কয় না? শুধু তাই, এই যে নাটক মাটক ছোট বাচ্চা বাদ দেন, ইয়াং যুবকরা নাটক টাটক যেগুলো দেখে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এদের মাঝে মাঝে দেখবেন গল্প গুজব করবে চার পাঁচ জনে খালি নাটকের কথা। তার মানে প্রভাব আছে না নাই? যে যে নায়করে যেই নায়িকারে নাউজুবিল্লাহ পছন্দ করে, ওয়ার স্টাইলে সাজতে চায় কি চায় না, তার মানে মিডিয়ার পাওয়ারটা দেখছেন। মিডিয়ার এই পাওয়ার ভেঙে চুরমার করে দিতে হবে। এই জন্য আমি এই সমস্ত ওয়াজ মাহফিলের মিডিয়াগুলোকে স্যালুট করি। এরা যদি শুধুমাত্র দিন প্রচারের জন্য মন থেকে চাইতো, তাইলে ওই দালাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াগুলোরে উচিত জবাব দিতে পারত। তোমাদের কাজ শুধু টাকা পয়সা না, শুধুমাত্র দান্দা না, তোমাদের অন্তরে থাকবে দিনের প্রতি তামান্না, দিনের প্রতি ভালোবাসা, দিন প্রচার থাকবে উদ্দেশ্য। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাইলে কি গিলাইছিল? এই বিজয় তালেবানের বিজয় নয়, এই বিজয় কাদের বিজয়? আমেরিকার বিজয়। এই কনসেপ্ট গিলাইছে, ভালোই গিলছে, ভালোই গিলছে, অনেক মানুষ গিলছে। এবার এই বসেন, কয়েকদিন পরে কি হলো, খোদ আমেরিকার সাথে সুবহানাল্লাহ লেগে গেছে। কি নিয়ে লাগছে এটাও বিস্তারিত বলা দরকার নেই, সবাই জানেন। উসামা বিন লাদেন রহিমাহুল্লাহকে তারা বলছে যে টুইন টাওয়ারে আক্রমণ করছে। এটা বইলাই তথ্য নাই, প্রমাণ নাই, কে হামলা করছে সেটাও জানা নাই। হুট করে আফগানিস্তানে বলছে তোমরা উসামারে দাও, নাইলে আমরা আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। মোল্লা উমর রহিমাহুল্লাহ যখন এই কথা শুনছেন, এখন সাধারণ আলেমরা বা বড় বড় আলেমরা আফগানের কিংবা বাইরের পাকিস্তানের, বাংলাদেশ থেকেও কয়েকজন আলেম গেছে, নাম বলবো না, বাংলাদেশ থেকেও গেছে মোল্লা উমর রহিমাহুল্লাহকে দুই হাজার সনে দুই হাজার এক সনে বোঝানোর জন্য, মোল্লা পাঁচ বছর এতদিন যুদ্ধ করে রাশিয়ার সাথে দেশটা পাইছো, কোরআন কায়েম হয়েছে, এখন যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাইলে দেশটাকে ধ্বংস করে ফেলবে। আলেমরা বুদ্ধি দিছে। মোল্লা উমর রহিমাহুল্লাহ সেই ঐতিহাসিক কথাটা আজকে বলি। মোল্লা উমর রহিমাহুল্লাহ একটা দিক বিজয়ী, পৃথিবী বিজয়ী এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি ওলামায়ে কেরামকে বলেছিলেন, আমার প্রিয় সম্মানিত উলামায়ে কেরাম, আপনাদেরকে মহাব্বত করি, আপনারা আমার মাথার তাজ। কিন্তু আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাকের ওয়াদা সত্য হয় নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয়? আমি মোল্লা ওমর ওইটা দেখবার চাই। সুবহানাল্লাহ না? সাহস দেখছেন নি তৎকালীন সময়ে? এখন এই আমেরিকারে আপনারা এখন বুঝবেন না, মুরব্বীরা যারা আছে, যারা আমেরিকার পাওয়ার কি ছিল এরা যারা জানে, তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্টের দরকার হয় নাই, একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির কারণে অনেক দেশের রাজা প্রধান, অনেক দেশের রাষ্ট্রপ্রধানের প্যান্ট গরম হয়ে যেত। আজকের আমেরিকারে দেখলে বুঝবেন না, এখন হাসিনাও আমেরিকার লাথি মারে, এই আমেরিকার দিকে বুঝবেন না। দিছে না, দেয় নাই? আমেরিকার এই পনেরো বছর শাসন করছে সময় আমেরিকারে প্রতিদিন একটা এক লাথি দেয় না? কি করতে পারছে? আমেরিকায় গেছে, জাতিসংঘে গেছে, কি করতে পারছে? তো এই পনেরো বছরের আমেরিকার দিকে আপনারা বুঝবেন না। তৎকালীন আমেরিকা এমন পাওয়ারফুল ছিল যে আমেরিকার একটা বিবৃতিতে, আমেরিকার একটা বক্তব্যে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা কথায় অনেক দেশের রাষ্ট্রপ্রধানদের প্যান্ট ভিজে যেত। সেই সময়ের আমেরিকা, সেই সময়ের আমেরিকা বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, আমি আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব যদি উসামাকে না দেয়। মোল্লা ওমর রহিমাহুল্লাহ বলছিল যে আমি দিব না, আমি দেখবো আমার আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। মোল্লা ওমর দেখে যাইতে পারে নাই, কিন্তু মোল্লা ওমরের মোল্লা ওমর রহিমাহুল্লাহর আদর্শের সন্তানেরা দেখায় দিছে আল্লাহর ওয়াদা সত্য, জর্জ ডাব্লিউ বুশ এবং তার প্রেতাত্মা, তার সেলাসামুন্ডার কথাবার্তা মিথ্যা। কার ওয়াদা সত্য? ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আমেরিকা দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। ইতিহাস লম্বা করব না। আমেরিকা দীর্ঘমেয়াদী দুই হাজার এক থেকে নিয়ে দুই হাজার একুশ, কয় বছর? বিশ বছরের দীর্ঘমেয়াদী এক যুদ্ধে জড়ায় গেল। এই যুদ্ধে আমেরিকার শত শত সৈনিক, হাজার হাজার সৈনিক মারা গেল। আফগানিস্তানের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিন্তু কি হয়েছে? অনেক আমেরিকান সৈন্য পাগল হয়ে গেছে। এই নিউজ সব মিডিয়া আসবে না, আসবেও না। আমেরিকান সৈন্যরা কি হয়ে গেছে? কারণ কি? কারণ আমেরিকার সৈনিকরা এরা তো আখিরাতে বিশ্বাসী না। এরা কি বিশ্বাস করে? এরা তো জানে খাও দাও ফুর্তি করো, টাকা পয়সা আরাম আয়েশ বুকবাজিতা। এখন যখন দেখছে কিরি আমাদের তো শান্তি নাই, সুখ নাই, এদেশে আইসা দীর্ঘমেয়াদী যুদ্ধে ফাইসা গেছি, না যাইতেছি বউয়ের কাছে, না যাইতে পারতেছি বাচ্চার কাছে। এমনকি আমেরিকান সৈনিকরা মোবাইল পর্যন্ত ইউজ করতে পারতো না, বাড়িতে কথা বলতে পারতো না। কারণ কি? কারণ ট্র্যাকিং হয়ে যেতে পারে। এই জন্য তখন এদের অনেকেই মানসিকভাবে পাগলের মতো হয়ে গেছে।
আর এখন আমেরিকান প্রেসিডেন্ট আইসা বাধ্য হইছে। এই যে এখনকার প্রেসিডেন্ট, চুক্তিটা কিন্তু বাইডেন করে নাই, চুক্তি করে গেছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প। এই ট্রাম্প চুক্তি করে গেছে, বলছে আমরা আর যুদ্ধ চাই না। আমার জানতে মনে চায়, যাদেরকে জঙ্গি বলেছিলা, যাদেরকে মৌলবাদী বলছিলা, তাদের সাথে কাতারের দোহায় কিভাবে চুক্তি করলা? তাহলে এরা কি এখন ভালো হয়ে গেছে? মানে তোমাদের চোখে কি এখন ভালো হয়ে গেছে? আসলে পিডানি খাইলে সবাই ভালো হয়। আসল সমস্যা কোথায়? পিডানি খাইলে চার দিন আগের রাজাকার, চার দিন আগের জামাত শিবির, অমুক তমুক, যাদেরকে দেখলেই পাগড়িওয়ালা দাড়িওয়ালা দেখলেই এটা সেটা, এখন এরারে নিয়ে নাচে। প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে। কথা কন না দি, বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়, মূল দ্বারাই আসে। মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে। ভাই, ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কি করে? বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নাই। আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো। আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও গালি। বুঝছেন? বিজয়ীর গালিও কি হয়ে যাবে? বাণী। বাদ দে, নাহলে মানচিত্র খাবো, মাঝখানটা কইলাম না, বাদ দে, এটাও বাণী। এটা হলো বিজয়ের, এটা এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বলেছেন, ও আমার নবী প্রিয় হাবিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, সাথে বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক কি ঠিক না? এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয় কাহিনী কি? কাহিনী কি? মায়ের কাহিনী কি? মায়ের। এটা বুঝতে হবে, এটা আল্লাহর কথা। আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে। আর আপনি ইটের জবাব পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে। আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে, চলে আসছে। আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখেছে? মাপ চাইতেছে নি? কি লিখেছে? হুট করে কথা নাই বার্তা নাই, আমন্ত্রণও জানাইতে হয় না। এখন কে এসে পড়ে? হাই হাই, দশ দিন আগে, দশ দিন না মনে হয় পনেরো দিন হয়ে যাবে, পনেরো দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ।
চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে, খেপে গিয়ে হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকে দিছে, প্রিজন ভ্যান। উরি বাবা কি পাওয়ার তাদের, প্রিজন ভ্যান আটকে দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে। এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কইেন না, বাকিটা কইেন না, বাকিটা বলিয়েন না। এই যখন সাইজ করে দিছে, ওমা এমন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই। এখন কি নাই? এখন কি নাই? হায় সুবহানাল্লাহ, কি নাই? তার মানে এদের হলো বেলুন, এদের শক্তিটা কি? বেলুন। সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে পারলেই শেষ। ঠিক কি ঠিক না? এতদিন ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাকর নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাগর গ্রেফতার করে। কথা বুঝেননি? আপনারা মনে হয় জানেন না এগুলো। ভাই, মানুষ শক্তের বক্ত নরমের জম, মানুষ শক্তের বক্ত নরমের জম, এটা বুঝতে হবে। তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি? আবার মুমিন রে বিড়াইতে যাবেন না তো। মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম, সব কি হারাম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত। কারণ কি? আল্লাহ বলছে। কে বলছে? এটা ইমানের দাবি। কিন্তু রুহামা উবাইনাহুম, রাসূল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রাসূল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ। কি তারা কি? তো ইতিহাস শেষ করে দেই, লম্বা সময় চলে গিয়েছে, আমার আবার যেতে হবে গুরুদাসপুর। আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে। তো কয় না যে আমার ভাই, প্রিয় বড় ভাই উম্মা দরদির আহবার শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ গতকালকে একটা মেসেজ করছে আমারে, বলতেছে যে মুমিনের বিজয়ে মুমিনই সবচাইতে বেশি আনন্দিত হয়। সুবহানাল্লাহ। আমার আনন্দ দেখে ভাই এটা পোস্ট করে লাভ রিয়েক্ট পাঠাইছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনরাই সবচাইতে বেশি খুশি হয়। একটু বয়ানটা একটু শেষ বুঝাই দিয়ে যায়। এইবার বয়ান শুরু হয়ে গেছে আবার। দেখেন কত নির্লজ্জ, যখন আমেরিকার বিরুদ্ধে বিজয় হয়ে গেছে, এখন এই মিডিয়ায় বলতেছে রাশিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে। এখন বয়ান কি? আমার কথা শুনেন না। রাশিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে, রাশিয়ার অস্ত্রে ড্রোনে আমেরিকাকে তালেবান কি করতে পারছে? তোর বাপের টাকা দিয়ে রাশিয়ার তো অস্ত্র আনছে তালেবান। হ্যাঁ, তুই এই এই বয়ান করতে হয়নি। রাশিয়া কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে তালেবান টাকা দিয়ে অস্ত্র কিনছে, এতে তোমার সমস্যা কি? সমস্যা আছে? এ ভাই, যুদ্ধ লাগলে এক দেশ আরেক দেশের কাছ থেকে অস্ত্র কিনে আনে, এটা স্বাভাবিক বিষয়। আমি কিনে আনছি, এখন এটাকেও বয়ান প্রচার করছে। এই বিজয় কাদের বিজয়? রাশিয়ার। এই বিজয় কাদের? আগে যখন সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে বিজয় হয়েছিল তখন বয়ান কি ছিল?
আমেরিকার বিজয়। এখন কাদের বিজয়? রাশিয়ার বিজয়। সুবহানাল্লাহ। এইবার এইবার আসেন এখনকার সময়, ইসরায়েল সিরিয়া একেবারে কাছাকাছি সীমানা। সুবহানাল্লাহ। ঐতিহাসিকদের মতে যারা জিহাদ বুঝেন, কিতাল বুঝেন, ভূরাজনীতি বুঝেন, এরা বলেছেন ফিলিস্তিনকে কোনোভাবে স্বাধীন করা যাবে না, ইসরায়েলকে কোনোভাবে হটানো যাবে না, যদি জর্ডান, সিরিয়া বা এই আশপাশের অঞ্চলগুলোকে স্বাধীন না করা যায়।
জি।
কারণ কি? কারণ ফিলিস্তিনে ডুইকা, ইসরায়েল আর ফিলিস্তিন একটাই, ভিতরে ডুইকা আপনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সফল হবেন না। কেন? আপনি যখন ভিতরে ঢুকে যাবেন আপনাকে মারতে সহজ, আপনাকে মারতে কি, কিন্তু পার্শ্ববর্তী বর্ডারগুলো থেকে যদি ত্রিমুখী আক্রমণ হয় তবেই ইসরায়েল খান খান হয়ে যাবে। আর রসুলের সে ঐতিহাসিক ঘোষণা, সিরিয়া হলো শামের কলিজা। সিরিয়া কি?
শামের কলিজা।
ঐতিহাসিক শাম, যেটার ব্যাপারে রসুলের হাদিসে ঘোষণা আছে, অসংখ্য হাদিসে শামের কলিজা বলা হয় সিরিয়াকে। কোথায়? সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞানের শহর, ইতিহাস ঐতিহ্যের শহর, মক্কা মদিনার পর তৃতীয় আমাদের পুণ্যভূমি সিরিয়া, দামেস্ক। সেই দামেস্ক বিজয়ী হয়েছে। আর এখন এই এই দাজ্জালি মিডিয়া মুজাহিদদের সফলতা, মুজাহিদদের বিজয়কে আড়াল করার জন্য এখন বয়ান তৈরি করছে। রাশিয়া এবং ইরানকে হারানোর জন্য ইসরায়েল এবং আমেরিকা এস টি এইচ কিংবা এই বাহিনীকে তারাই সহযোগিতা করেছে। এই বিজয় তাদের বিজয়। এই বয়ান তৈরি করছে, কি করে নাই? পাইতেছেন এই বয়ান? কেউ কেউ পাচ্ছেন? এই বয়ানের একটু বেলুনটা ফুটা করে দিই এই বয়ানের, শুনেন, এই আমার কথাগুলো বুঝবার চেষ্টা করেন। এই বয়ানটা ফুটা করে দিতে আমার এক মুহূর্ত লাগবে না। এদেরকে প্রশ্ন করেন, আচ্ছা ইসরায়েলের মিত্র যদি, ইসরায়েলের যদি বর্তমানে সিরিয়া যারা দখলে নিছে বাশার আল আসাদের কাছ থেকে, এরা যদি ইসরায়েলের মিত্র হয়ে থাকে, তাইলে ইসরায়েল কেন ট্যাঙ্ক কিংবা বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম সিরিয়ার ভিতরে ঢোকাবে এখন? কারণ তাদের তো খুশি হওয়ার কথা ছিল, তাদের তো স্বাভাবিকভাবে বিশাল খুশি হওয়ার কথা ছিল।
জি।
আমি বুঝতেছি না, ঐতিহাসিক ওয়াজ ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? সিরিয়ার বিজয়, এ বিজয় উম্মার কত বেশি উপকার করেছে এবং মুসলিম উম্মার নতুন জাগরণের পথ তৈরি হয়েছে। এটা যদি না বুঝেন, এর চাইতে বড় আমাদের কোনো বেকুবি, এর চাইতে বড় বেখেয়ালি আর কিছু হতে পারে না। প্রিয় হাজিরিন, এবার যারা বয়ান তৈরি করেছে ইসরায়েল বিজয়ী হয়েছে, আমি তাদেরকে বলি ইসরায়েল বিজয়ী হয় না রে বেটা, ইসরায়েল অলরেডি পেরেশানিতে আছে, সর্বনাশ। আমেরিকা ইসরায়েল কইতেছে এই মুজাহিদদের হাতে, তাদের মতে জঙ্গিদের হাতে যদি আল্লাহ না করুক, মানে তারা তো আর আল্লাহ কয় না, ভগবান বা যেটা মন সেটা কয়, কয় যদি খালি এদের হাতে ওই অস্ত্রগুলো যেগুলো রাশিয়ান, যেগুলো ইরানি, এই অস্ত্রগুলো ওদের হাতে চলে যায়, তাহলে ইসরায়েল খান খান হয়ে যাবে।
ঠিক।
এই ভয়ে একদিন যাইতে পারে নাই। আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিতভাবে রাশিয়ার কি বলে সিরিয়ার বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ করতেছে।
জি।
এখন যারা বয়ানটা এই মিডিয়া, দাজ্জালি মিডিয়া, যারা এই বয়ান তৈরি করলো যে সিরিয়ার বর্তমান মুজাহিদ বাহিনী এরা কার সমর্থিত?
ইসরায়েল এবং আমেরিকা। আমারে বলেন এদের বয়ান কি মিথ্যা না সত্য? কারণ যদি আমার মিত্র হয়, আমার বন্ধু হয়, আমি তো খুশিতে আনন্দে ইসরায়েল আমেরিকায় আনন্দ অনুষ্ঠান হবে, হই হুল্লোড় হবে, আমেরিকা ইসরায়েলে বিশাল বড় বড় অনুষ্ঠান হইয়া তাদেরকে স্বাগত জানাবে। ট্যাঙ্ক নিয়া যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকবো, কথা কয় না, ঢুকবে? মিলছে বেলুন ফুটা। আরেকটা বলি, এবার বলতেছে কি, এখন তাহলে ওই যে আগের মতো আর কি, যখন পারে নাই, এখন এই বয়ান না খাইলে আরেকটা বয়ান তো তৈরি করতে হবে। এখন তাহলে সিরিয়া খান খান হয়ে যাবে, ইসরায়েল সব দখল করে নিবে। এটার উদাহরণ কি দিছে? গোলান মালভূমি একটা এলাকা, ওই এলাকা নাকি ইসরায়েল দখল করে নিছে, অথচ সাতষট্টি বছর ধরে গোলান মালভূমি ইসরায়েলের দখলে আছে। আরেকটা এলাকা গোলান মালভূমির পাশে, যেটাকে বলে বাফার জোন কিংবা নোমেন্স ল্যান্ড, এটা সীমান্তবর্তী এলাকার যারা, এরা খুব ভালো বুঝবে। প্রত্যেক আন্তর্জাতিক সীমান্তে, প্রত্যেক দেশের সীমান্তে একটা এলাকা থাকে যেটাই ওই উভয় দেশের লোক ঢোকা নিষেধ। কেন? এটাকে বলে নোমেন্স ল্যান্ড কিংবা বাফার জোন। এই জোনে কেউ যেতে পারে না। এই জোনটা না বাংলাদেশের, না ভারতের, না সিরিয়ার, না ইসরায়েলের, এরকম। এই এলাকায় এখন মুজাহিদরা যখন খুশিতে আনন্দে তারা খুব আনন্দ করতেছে, এই সুযোগে বাফার জোন একটু নিয়ে গেছে। এইটারে বিশ্ব মিডিয়া দাজ্জালের দল প্রচার করতেছে যে ইসরায়েলরা সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে। আচ্ছা আমারে বলেন, বাংলাদেশেও যখন হাসিনা পালাইলো, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মারামারি হয় নাই? হয় নাই? এখন যদি মিডিয়া কইতো বাংলাদেশ ধ্বংস, হা হা হাসিনাই ভালো ছিল। পনেরো বছর ষোলো বছর যাওয়ার পরে কিছু আওয়ামী লীগ নেতার বাড়িঘর ভাঙচুর, এটা তো স্বাভাবিক ঘটনা। আর ওবায়দুল কাদের নিজে যেখানে কইছে হাজার হাজার লোক মারা যাবে, লক্ষ লোকের কথা বলছে। আমারে বলেন কয়টা লোকরে মারছে বিএনপি জামাতের লোকেরা? কয়টা লোকেরা মারছে? তো এরা এরা ভণ্ড না? এরা মিথ্যাবাদী না? এই মিথ্যা বয়ান পুরো পৃথিবীতে ছড়ায় দিচ্ছে, কিন্তু আমরা এদের বয়ান খাই। এই উম্মা কথা কয় না রে, এই নাটোরের মুসলমান, আমরা এদের বয়ান খাই। সিরিয়ার বিজয় কাদের বিজয়? মুসলিম উম্মার বিজয়। কাদের বিজয়? পুতায় গেছে, ছেড়ে দিই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সবার কাছে কাজ করে দোয়া চাই। আপনাদের এই পুতানুতে লাস্ট কথাগুলো বলতে পারলাম না। এই বিজয় কাদের বিজয়? কাদের বিজয়? কাদের বিজয়? হাই হাই, পাঁচশো লোক কয় না। এ বিজয় মুসলিম উম্মার বিজয়। আমরা পৃথিবীতে জানা দিতে চাই, উনিশশো চব্বিশ সালে খেলাফতে উসমানীর পতন হয়েছে, দুই হাজার চব্বিশ আসতে পারে নাই। আল্লাহ পাক দিকে দিকে আফগানে, সিরিয়ায়, ইয়ামেনে, মালিতে, সোমালিয়ায় মুসলিমদের বিজয় ধ্বনি প্রতিধ্বনি বাজাইতে বাজাইতে পৃথিবীতে দেখায় দিচ্ছেন, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী মুসলিমদের জাগরণের শতাব্দী। এ শতাব্দীতে গানি পালিয়েছে, হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, প্রত্যেকটা জালেম সরকার এ শতাব্দীতে পলায়ন করবে ইনশাআল্লাহ।
কোন দলাদলি নাই, কোন দলাদলি নাই। দ্বীনের পক্ষে মর্দে মুজাহিদ ঐক্যবদ্ধ হও, দলাদলি করবার দরকার নাই। মুসলিম উম্মাহ এক, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুমিন মুমিনের ভাই। এই দলাদলি ভেদাভেদি বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই। এই শতাব্দীতেই ইনশাআল্লাহ আলামত বলতেছে হিন্দুস্তান বিজয়ী হবে, এই শতাব্দীতে বিজয়ী হবে। আলামত বলতেছে এরা যতই হাত ডাক দেখ, কামান বিমানের ড্রোনের ভয় দেখা, মুসলিম উম্মার মর্দে মুজাহিদরা বাংলাদেশে দাঁড়ায় গেলে আফগান পাকিস্তান এরা বসে থাকবে না। কথা বলেন না। চতুর্দিকের আক্রমণে কোণঠাসা হয়ে ভারত পালাইতে বাধ্য হবে। এটা ভারতের ঐতিহাসিক যারা ভূরাজনীতি বুঝে তারা পর্যন্ত বলতেছে ভারত এখন যে কোনো যুদ্ধ লাগলে ভেঙে খান খান হয়ে যাবে। আরে খুদ এখন যুদ্ধই লাগে নাই, খুদ এখনই ত্রিপুরা, আসাম, এই সমস্ত মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলো এখনই স্বাধীনতা চায়, এখনই এদের সাথেই ভারতীয় বাহিনী টিকতে পারে না। আর সব দিক থেকে মাইল লাগলে যারা ভয় করেন, যারা মনে মনে এই আওয়ামী লীগ যুবলীগের কিংবা এদের খাওয়ানো ট্যাবলেট গিলা মনে মনে কর ভারতের সাথে কিভাবে এত বড়, আমি বলি আমাদের চারপাশে ভারত, আমাদের টেনশন এক ভারতরে নিয়া, কয়টা নিয়া, কিন্তু ভারতের চারপাশেই পাশেই তো শত্রু, তাদের টেনশন তো একজনের নিয়া না। তা আপনি রাজনীতি কি বুঝলেন? আপনারা যে ট্যাবলেট গিলাইছে ওইটাই গিলছেন। উম্মার মধ্যে মুজাহিদরা জায়গা গেলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে। আল্লাহ পাক কোরআনের আয়াতে এটাই বলেছেন, ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য চলে আসবে, ওয়াল ফাত, বিজয় সহকারে, ওয়ারাইতান নাস, তোমরা দেখবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করবে দলে দলে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে আফওয়াজান, দলে দলে। সুবহানাল্লাহ। তার মানে বিজয় আসলে মানুষ কি করে? দলে দলে প্রবেশ করে, দ্বীনে প্রবেশ করে। দাওয়াত দেয়া লাগবে না, এমনিতেই দেখবেন হু মানে মানুষ মুসলমান হইতেছে, রোনালদো মুসলমান হয়ে যেতেছে। সুবহানাল্লাহ। আরে হাসেন কেন? আল্লাহ পাক ইসলামের এত ছড়াছড়ি এই শতাব্দীতে দিচ্ছেন যে এই শতাব্দী উম্মার বিজয়ের শতাব্দী। অতএব নিজেকে তৈরি করেন, আপনি বিজয়ের বিজয় হবেই, আপনাকে সহ অথবা ছাড়া। বিজয় আসবেই, আপনাকে সহ অথবা ছাড়া। আপনি কোটা আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে আন্দোলনে শরিক হয় নাই, বিজয় থাইমে রইছে? আসছেই, এই বিজয় আসবে, মুসলিম উম্মার বিজয়, কোরআনী শাসনের বিজয় আসবে, আপনাকে সহ অথবা আপনাকে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। প্রিয় ভাইরা আমার, আমি মাজলুম মানুষ, অসুস্থ ছিলাম, কিন্তু এই বিজয় সুবহানাল্লাহ সুস্থ করে তুলছে। কালকে সারা রাত বইরা পার্টি দিছি, খিচুড়ি খাইছি, বিরিয়ানি পোলাভাত নিয়া, মোটর সাইকেল নিয়া এলাকায় সুড়ান দিছি, কালেমার পতাকা উড়াইছি। আরে কি যে ভালো লাগছে সুবহানাল্লাহ। মুমিনের বিজয়ে মুমিনই তো প্রশান্তি পায়, ঠিক কি ঠিক না? মুমিনের বিজয়ে মুমিন কি পায়?
প্রায় একটা পর্যন্ত আনন্দ করছি। ওই পতাকা বানাইছি, কালেমার পতাকা বানাইছি, পথ পথ করে উড়াইছি, মাদ্রাসা ছাত্ররা নিয়ে তাকবীর দিছি, সব পোলাপান নিয়ে মিছিল করছি, বড় বড় ব্যানার বানাইছি। এরপরে পোলাপান এলাকার যেগুলো ছাত্রলীগ, ছাত্র দল যা মন চায় আছে সব একখানো করছি। কইছি এই বিজয় আমাদের, ব্যক্তির একখানো কইরা হাসিনার বিরুদ্ধে, বাশার আল আসাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াইছি। সবাই হাসে, হুজুর কি করলেন আপনি, ছাত্রলীগ দিয়ে হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়াইলেন। আমি বলছি ওটা কিসের দল বেটা, আমরা মুসলমান। এটা বুঝাই দিছি, সবগুলোরে বুঝাবেন এটা কোনো দল নাই, আমরা মুসলমান। ঠিক কি ঠিক না? আমরা কি মুসলমান, দিনের প্রয়োজনে আমরা এক হয়ে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। এই মাদ্রা এই এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুক। এই মাঠে, এই ময়দানে সাইদি রহিমাহুল্লাহ আসতেন। এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো ভুল, বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, তার পোলা মাইয়া নাই, তো আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না, তো বাপ তো এখন লোক লাগবেই, তাই পোলা পান এখন কিনে হইলে তো ডাইতে হইব বাপ। আচ্ছা, এই বাবাজি এই এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান? এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন। সচেতন আছেন কিনা দেখলাম। কারা কারা চান হাত তুলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।